বন্দ্যোপাধ্যায়ের মনোনীত তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু দাস। দেবাংশু দাস, এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। আমাদের কোনো পার্টি অফিস কিংবা কর্মীর ওপর হামলা হবে, পনেরো মিনিটের মধ্যে সেই পাঁচশো জনের টিম সেখানে হাজির হবে, পনেরো মিনিটের মধ্যে। এবার আমরা একত্রিত হয়ে আমরা দেখি কত সন্ত্রাস তারা করতে পারেন। তারা গণতন্ত্রের কথা বলে, অন্য রাজনৈতিক দলের পার্টি অফিসে।
সাড়ে দশটা নাগাদ বিজেপির প্রায় একটা তিরিশ পঁয়ত্রিশ জনের টিম, যদিও বেশি লোক আনার মুরত তাদের নেই, ওই তিরিশ পঁয়ত্রিশ জনের একটা টিম, তার মধ্যে বিজেপির কিছু নেতা ছিলেন, ওই প্রলয় পাল এই নামের কিছু নেতা, তারা সম্ভবত তাদের নেতৃত্বে এবং শুভেন্দু অধিকারীর উস্কানিতে এই সমস্ত নেতারা এসে তৃণমূলের পার্টি অফিসের সামনে কুশপুত্তলিকা দাহ করেন। এই অবধি ঠিক ছিল, কুশপুত্তলিকা যে কেউ যেখানে খুশি দাহ করতে পারেন, কিন্তু সেইখান থেকে তারা তৃণমূলের পার্টি অফিসে বিজেপির ঝান্ডা লাগিয়ে দেন এবং তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ভেতর দিয়ে তারা তালা লাগিয়ে দিয়েছেন। এই যে ঘটনা, এই ঘটনার আমরা তারপরে এখানে এসে আমরা আজকে তৃণমূল কংগ্রেসের সেই পার্টি অফিস তার তালা ভাঙি এবং বিজেপির যে পতাকা, সেই পতাকা সেখান থেকে আমরা খুলে দিই। আপনারা সেই ঘটনা ইতিমধ্যেই দেখেছেন। আমাদের বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশনের আওতায় এখন পুলিশ প্রশাসন, এখনও তো সকাল সাড়ে দশটার পর থেকে প্রায় সাড়ে চারটে হয়ে গেল, প্রশাসন কি করছেন? একটা ঘটনা ঘটার পর তাদের মৌখিকভাবেও তো তাদের কাছে ইনফরমেশন গেছে। আমরা অফিসিয়াল কমপ্লেন করতে যাচ্ছি, এ কথা ঠিক। শুভেন্দুবাবু দিনরাত গণতন্ত্র গণতন্ত্র করে হেদিয়ে মরেন, দিনরাত চিৎকার করেন গণতন্ত্র করে। এটা কি গণতন্ত্র? একটা রাজনৈতিক দলের পার্টি অফিস, সেই পার্টি অফিসে তারা তালা লাগাবেন, সেই পার্টি অফিসে তাদের পতাকা লাগিয়ে দেবেন। এই জিনিস যদি তৃণমূল কংগ্রেস করা শুরু করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায়, তাহলে ভারতীয় জনতা পার্টির একটা ওই কলকাতার মুরলীধর লেন বাদ দিয়ে আর একটা পার্টি অফিস গোটা পশ্চিমবঙ্গে থাকবে? আমরা কিন্তু সেই পলিসিতে বিশ্বাস করি না। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বারমুন্ডা পড়ার পরামর্শ দিয়েছিলেন, তাহলে এই কথাতে আমরা সব পার্টি অফিস তালা লাগিয়ে দিয়ে দেন। নরেন্দ্র মোদী তো রোজ এসে বাংলাকে অপমান করেন, বলছে কদিন আগে কি বলেছেন? বলেছেন শ্রাবণ মাসে যারা আমিষ খায় তারা হিন্দু নয়। আচ্ছা, আমরা যারা এই যে পয়লা বৈশাখ, বাঙালি তো পয়লা বৈশাখের সময় একটু মাংস ভাত খায়, তাহলে বাঙালিরা হিন্দু নয়? এই কথা বলে যে বাঙালি গোটা হিন্দু বাঙালি জাতিকে অপমান করেছে নরেন্দ্র মোদী, তার জন্য আমরা গোটা বিজেপি পার্টি অফিসে তালা লাগিয়ে দিই, এটা কোনো সলিউশন হলো? যে কোনো রাজনৈতিক দল যে কোনো বক্তব্য করবে, আমার যদি তার প্রতিবাদ থাকে আমি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাবো, অথবা আমি প্রতিবাদটা আমার কায়দায় জানাবো, আমার আমার এরিয়ার মধ্যে দাঁড়িয়ে। আমি আমার পার্টি অফিসের সামনে রাস্তায় মোড়ে পারমিশন নিয়ে আমি আমার মতো করে মিছিল করবো, প্রতিবাদ করবো, মিটিং করবো, কেউ তো বাধা দিচ্ছে না। কিন্তু অন্যের জায়গায় ঢুকে কেন? সে অন্যের জায়গায় আমরাও ঢুকতে পারি, আমরা এই সতর্কতা দিয়ে রাখছি।
Smart News Bangla. Smart News Bangla.